আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমি গতকালকে সারা রাত কাফি ভাইয়ের কবিতা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, একটু ঘুমাই নাই ভাই। কবিতাগুলো আমি মুখস্থ করছি, মুখস্থ করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। কবিতা ভাই, সেই কবিতা এখন নিজেকেও একটু কবি কবি মনে হচ্ছে আমাকে। আমার মনে হচ্ছে নেক্সট টাইমে আমিও কবি হয়ে যেতে পারবো ভাই। এখন আর পড়াশোনা লাগে না, কিছু লেখলেই কবিতা হয়ে যায়। দেখেন কাফি ভাইয়ের কবিতা, একটা বইয়ের নাম ক্ষমা করব না। ক্ষমা করব না, যার শুকনো চুল তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে। আহা, কত সুন্দর কবিতা। আবু, কবিতাটা কেমন হয়েছে?
এটা কোনো কবিতা হইলো না।
ভালো হয়েছে না? কি কো না করে, অনেক সুন্দর কবিতা। হ্যাঁ, অনেক শিক্ষিত লোক লেখছে। আরেকটা কবিতা ভাই আপনাদেরকে শোনাচ্ছি। আমাদের কাফি ভাই গোলাপ ফুল নিচ্ছে আর কবিতা শোনাচ্ছে, গোলাপ ফুল একের পর এক নিচ্ছে আর কবিতা শোনাচ্ছে। আরে কাফি ভাই, চতুর্থ ব্যক্তি, আমার কাফি ভাই লেখছে চতুর্থ ব্যক্তি কবিতার নাম। বাহ বাহ, অসাধারণ। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। Wow, fantastic. সে তাকে ভালোবাসে, সে তাকে ভালোবাসে না। বাহ বাহ বাহ, কি চমৎকার কবিতা। আহ আপু, তুমি কবি হবা?
না।
হ্যাঁ, কবি হয়ে যাও। কবি হইতে অনেক শিক্ষিত হওয়ার লাগে না। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছো না কত সুন্দর কবিতা। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে, সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে না। কত সুন্দর কবিতা, লেখলেই কবিতা, লেখলেই কবিতা। দেখছো কত সুন্দর কবিতা, দেখছো কত সুন্দর কবিতা। তোমার ভালো লাগে না কবিতা? হ্যাঁ, সুন্দর না কবিতা? হ্যাঁ, আবু কবি অমু, বুঝছো? আবু কবি হয়ে যামগা। হ্যাঁ, আবুর তো পড়াশোনা নাই, কিছু লিখলে কবি হন যা। হ্যাঁ, আবুর তো কোনো পড়াশোনা নাই, কোনো কিছু নাই। দেখো না আবু সারা রাত বৈশা বৈশা কত সুন্দর করে কবিতা শিখছি, লিখে লেখা। ক্ষমা করবো না, যার শুকনো চুল তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে। হ্যাঁ, কত সুন্দর কবিতা। তোমার ভালো লাগে না কবিতা আব্বা? আরো সুন্দর কবিতা শুনবা? আরো সুন্দর কবিতা। কাজী নজরুলের কবিতা ভালো আব্বু? কবি কাজী নজরুল, তোমরা যে বইয়ে পড়ো অনেক ভালো না? ও, ওই কবিতা আব্বা অনেক ভালো, উনি হচ্ছে কবি। আর এটা হচ্ছে আমাদের সেরা ফেরা কবি। এই কবি নতুন ভাইরাল হচ্ছে, নতুন দেশে আমদানি হচ্ছে। কোথায় আছে না যে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে আমদানি হয়। এই সব অবস্থা। পুরান পাগলের ভাত নাই, কবির ভাত নাই, এনে এসে কবি স্বাস্থ্য। আরে ভাই, লেখা বন্ধ কর, লুচ্চামি বন্ধ কর, এখনো সময় আছে ভালো। আরে আর নাহলে দেশের যত মানুষ আছে সবই কিন্তু কবি হয়ে যাবে, সব কবি হয়ে যাবে ভাই, সব কবি হয়ে যাবে। এই মুহূর্তে যারা এই কাফি ভাইয়ের কবিতা পড়ে কবি হতে চাচ্ছেন, আমি মনে করছি আগামী বই মেলাতে আপনারা সবাই কবি হতে পারবেন, আমি গ্যারান্টেড। আপনাদের বই চলবে উড়াদুরা। তবে গোলাপ ফুল কালার কিন্তু ম্যাচ করেছে, কত সুন্দর কথা। এই ছবি সেলফি তুলতে, সেলফি কালার কিন্তু ম্যাচ করে ফেলেছে, কালার কালারটা ম্যাচ করে ফেলেছে। ওয়াও, কি সুন্দর আপু, কালার তো ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ, তোমার আর আমার কালার ম্যাচ হয়ে গেছে।
না।
হ্যাঁ, কালার ম্যাচ হয়ে গেছে।
আমাকে পিন।
অটোগ্রাফ দিব আব্বু, অটোগ্রাফ, অটোগ্রাফ দিব তোমাকে। হ্যাঁ, আব্বু তো কবি, বিশ্ববিখ্যাত আব্বু কবি। বন্যামে বাদ দিয়া ভালো ভালো।